হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to Khadija mini kitchen. আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইফতার আইটেম। ইফতার টেবিলে যদি এরকম একটি খাবার থাকে তাহলে তৃপ্তি সহকারে সবাই খেতে পারে। ইফতারে ভাজা পোড়া খেতে খেতে আর ভালো লাগছে না, তাহলে আজই তৈরি করে নিন এরকম একটি ইফতার আইটেম। খুব সহজ পদ্ধতিতে আজকে আপনাদের সাথে ইফতার আইটেমটি শেয়ার করব। ঘরে থাকা উপকরণ দিয়েই আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন ফ্রাইড রাইস। দেখেই জিভে জল চলে আসবে, তাই আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি আজকের উপকরণগুলো। এ পর্যায়ে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এখানে আমি এক কাপ পরিমাণের চিনি গুঁড়া চাল নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে চালটাকে সিদ্ধ করে নেব। চালটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন এর পানি ঝরানোর জন্য একটি ছাঁকনির মধ্যে রেখে দেব। এরপর একটি প্যানে কিছুটা পরিমাণে তেল দিয়ে একটি ডিম ভালো করে ভেজে নেব। ডিমটি সামান্য লবণ দিয়ে ডিমটাকে ভেজে নিতে হবে। ইফতারিতে প্রতিদিন ভাজা পোড়া না খেয়ে আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু সত্যি অনেক সুস্বাদু হয়েছিল, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখন আমি ডিমটাকে খণ্ড করে ভেজে নেব। কিছুটা ভাজা হয়ে গেলে ডিমটাকে চুলা থেকে নামিয়ে নেব। এখন প্যানে কিছুটা পরিমাণের তেল দিয়ে দেব। এখন পরিষ্কার করে ধুয়ে রাখা মুরগির বুকের অংশ এখানে ছোট ছোট করে কেটে দিয়ে দেব। আমি এখানে হাড় ছাড়া মুরগির বুকের অংশ নিয়েছি। কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ রসুন বাটা, আরও দিয়ে দেব এক টেবিল চামচ আদা বাটা। সবগুলো উপকরণ হালকা তেলের মধ্যে ভেজে নিতে হবে, এতে করে আদা রসুনের বাজে গন্ধটা আর থাকে না। এরপর দিয়ে দেব দুই চা চামচ টমেটো সস, আরও দিয়ে দিব দেড় চা চামচ সয়া সস। এভাবে সবগুলো উপকরণ কয়েক মিনিট তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণটা অবশ্যই বুঝে শুনে দেবেন, কারণ সয়া সসে প্রচুর পরিমাণে লবণ থাকে। এখন এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ লাল মরিচের গুঁড়ো। এরপর দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়ো।
এভাবে কয়েক মিনিট মশলাগুলোকে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে, এতে করে খাবারের টেস্টটা আরও দারুণ আসবে। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ চাট মশলা। এখানে আমি হোমমেড চাট মশলা ব্যবহার করেছি। আরও দিয়ে দেবো সামান্য পরিমাণের গোলমরিচের গুঁড়ো, এতে করে ঘ্রাণটা অনেকটাই সুন্দর আসে। এভাবে কয়েক মিনিট মাংসটাকে কষিয়ে নেওয়া হয়ে গেলে, মাংসগুলো হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেব। এখন প্যানে হাফ কাপ পরিমাণের গাজর কুচি দিয়ে দেব। সামান্য পরিমাণে তেল দিয়ে গাজরটাকে ভালো করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেব হাফ কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। দুইটি উপকরণ ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটি টমেটো। টমেটো কিছুটা সময় তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এরপর আবারও কিছুটা সময় নেড়ে চেড়ে সবগুলো উপকরণ ভেজে নেব। সবগুলো উপকরণ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিম। এখন এর মধ্যে অ্যাড করব আগে থেকে রান্না করে রাখা মুরগির মাংস। চাইলে আপনারা যে কোনো মাংস দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারেন। এখন সবগুলো উপকরণ কয়েক মিনিট ভালো করে মিশিয়ে নেব এবং কয়েক মিনিট চুলার আঁচটি লো মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে নেব। কয়েক মিনিট পর আগে থেকে সিদ্ধ করে রাখা পোলার চাল এর মধ্যে দিয়ে দেব। এখন আর সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নেব।
কয়েক মিনিট সবগুলো উপকরণ এভাবে মিক্স করা হয়ে গেলে চুলা থেকে নামানোর আগে দিয়ে দেব সামান্য পরিমাণে ধনিয়া পাতা কুচি। আমি এখানে বিদেশি ধনিয়া পাতা ইউজ করেছি, চাইলে আপনারা বাজারে থাকা ধনিয়া পাতাও ইউজ করতে পারেন। এভাবে সবগুলো উপকরণ কয়েক মিনিট ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেব এবং তৈরি হয়ে যাবে আজকের ইফতার আইটেম। এই পর্যায়ে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং মিষ্টি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, এতে করে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে এবং নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমি একটি প্লেটে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি, এটি অপশনাল, সুন্দর দেখানোর জন্যই এই ডেকোরেশনটি করে নেওয়া। দেখুন আমার ফ্রায়েড রাইসটা দেখতে কতটা সুন্দর এবং অনেকটাই লোভনীয় এবং খেতেও কিন্তু অনেকটাই সুস্বাদু হয়েছিল। তাই অবশ্যই আজকেই ইফতারের আইটেমে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। প্রতিদিন ভাজা পোড়া না খেয়ে মাঝে মাঝে একটু ইফতারে ভিন্ন রকম ইফতার আইটেম থাকলে খারাপ নয়। তাই ঝটপট করে ইফতারের আগে এইরকম একটি রেসিপি আজই তৈরি করে ফেলুন। আজকের মতন বাই, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।